রংপুরে ছাত্র আন্দোলনকারীদের সঙ্গে সংঘর্ষে আওয়ামী লীগ নেতা ও সিটি কর্পোরেশনের ৪ নম্বর ওয়ার্ড কাউন্সিলর হারাধন রায় হারা এবং তার গাড়ি চালক কমল নিহত হয়েছেন। এরপর তাদের লাশ সিটি বাজারের সামনে রাস্তার উপর পড়েছিল প্রায় ৭ ঘণ্টা। পরে সন্ধ্যা ৭টার দিকে সিটি মেয়র মোস্তাফিজার রহমান মোস্তফা ও অন্য কাউন্সিলররা গিয়ে লাশ উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল মর্গে পাঠান। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, রোববার দুপুর ১টার দিকে নগরীর পুষ্টির মোড়ে আওয়ামী লীগ ও তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সঙ্গে দফায় দফায় সংঘর্ষ হয় আন্দোলনকারীদের। প্রথমে জাহাজ কোম্পানি মোড় ও পায়রা চত্বরে দুপক্ষের ধাওয়া পাল্টা দেওয়া হয়। এরপর পুষ্টির মোড়ে অবস্থান নেন আওয়ামী লীগ কর্মীরা।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
জাহাজ কোম্পানি, মিঠুর গলি আর সিটি বাজারে অবস্থান নিয়েছিলেন আন্দোলনকারীরা। তিন দিকে সংঘর্ষ শুরু হলে হারাধনকে প্রথমে পিটিয়ে আহত করা হয়, পরে তাকে টেনে হিঁচড়ে আনা হয় পায়রা চত্বরে। ততক্ষণে আওয়ামী লীগ নেতাকর্মীরা পিছু হটে। এই সময়ের মধ্যে সড়কেই তার মৃত্যু হয়। বিক্ষুব্ধরা গলায় ইন্টারনেটের তার ও রশি বেঁধে টেনে হিঁচড়ে নেয় সিটি বাজার ওভারব্রিজের সামনে। সেখানে তাকে ঝুলিয়ে রাখার চেষ্টা করা হয়, কিন্তু তা না পেরে সড়কে ফেলে রাখা হয়। হারাধনের স্ত্রী কৃষ্ণারায়ণ বলেন, হারাধন তিনবারের কাউন্সিলর। যারা এই নৃশংস হত্যাকাণ্ড ঘটিয়েছে তাদের উপযুক্ত বিচার চেয়েছেন তিনি। হারাধনের ১০ বছর বয়সী এক ছেলে ও ৪ বছরের এক মেয়ে রয়েছে।